আপনার পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
হ্যাঁ, আমি মিজান, চিটাগাং ইউনিভার্সিটি থেকে বলছি।
জি বলুন।
আমার প্রশ্ন হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিস পড়ছি, সেখানে আছে যে হচ্ছে আপনার লাইলাতুল কদর সম্পর্কে কোনো নির্দিষ্ট দিন ঠিক করা নাই। হ্যাঁ, তাহলে আমরা কেন 27শে রমজান নির্দিষ্ট দিনকে ঠিক করে দিয়েছি? যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে হ্যাঁ, বেজোড় সংখ্যক রাতগুলোতে আমরা লাইলাতুল কদর পেয়ে থাকি। হ্যাঁ, ওটা নির্দিষ্ট করে দেয়নি, সকল বেজোড় সংখ্যক রাত লাইলাতুল কদর খোঁজ করার জন্য বলছেন। তাহলে আমরা কেন 27শে রমজানকে লাইলাতুল কদর ধরে নিই? তাহলে এটা কি আমাদের নিজস্ব তৈরি?
ধন্যবাদ আপনাকে।
আর প্রশ্ন হচ্ছে যে অনেকে টাকা দিয়ে চাকরি নেয়, হ্যাঁ, চাকরি নেওয়ার পরে সেখানে সে কোনো ঘুষ খায় না, সে ওই ওখান থেকে যা বেতন পায় সেই টাকা দিয়ে চলে। তাহলে কি তার চাকরিটা অবৈধ হবে? সেই টাকা থেকে, সেই চাকরি থেকে যে টাকা ইনকাম হয় সেটা কি অবৈধ হবে?
ধন্যবাদ আপনাকে। উনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বেজোড় রাতে কদর হবে। আমরা কি নিজে থেকে 27 তারিখ চিহ্নিত করলাম না তার কোনো সূত্র বা দলিল আছে?
না, বেজোড় রাতগুলোতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরের কথা বলেছেন। আপনি যে কথা বলেছেন শুদ্ধ বলেছেন। সুতরাং লাইলাতুল কদরকে নির্দিষ্ট করে নিচ্ছে, কেউ নির্দিষ্ট করার সুযোগ নেই। কিন্তু কিছু কিছু রাতকে মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইম্পর্টেন্স দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন। তার মধ্যে 27শে রাতকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের আমল দ্বারা গুরুত্ব সাব্যস্ত হয়েছে, সালাফদের আমল দ্বারা গুরুত্ব সাব্যস্ত হয়েছে। মানে সাহাবীদের পরবর্তী সময়, তাবেঈদের সময়, এমনকি আইমাতুল ইজতিহাদ মানে মুজতাহিদদের সময় পর্যন্ত এটাকে গুরুত্ব দেওয়া হয়েছে। এই জন্য কেউ যদি গুরুত্ব দিয়ে দিতে পারে, তবে নিশ্চিত নির্দিষ্ট করে এটাই লাইলাতুল কদর, হ্যাঁ সম্ভাবনা, এটাই লাইলাতুল কদর বলার কোনো সুযোগ নেই।
মানে সম্ভাবনা আছে,
ঠিকই বলেছেন আপনি, আপনার বক্তব্য ঠিক আছে। বরং এটি বেজোড় রাত এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তালাশ করতে বলেছেন এবং লাইলাতুল কদর বেজোড় রাতের মধ্যে এতে কোনো সন্দেহ নেই। কিন্তু গুরুত্ব দিতে অসুবিধা কোথায়? গুরুত্ব দেওয়া জায়েজ রয়েছে। 27শে রাতকে গুরুত্ব দিতে পারেন, 29শে রাতকে গুরুত্ব দিতে পারেন। এগুলো হাদিসের বক্তব্যের মাধ্যমে বা বিভিন্ন বর্ণনার মাধ্যমে অথবা সাহাবীদের আমলের মাধ্যমে সাব্যস্ত হয়েছে। বিশেষ করে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা থেকে সহিহ সনদে সাব্যস্ত হয়েছে। তিনি বলছেন, আমি কসম করে বলতে পারি যে 27শে রাত হচ্ছে লাইলাতুল কদর। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আপনি কি মনে করবেন? তাই মানে এগুলো সাহাবীদের মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য থেকেই তারা কি করেছেন, আজ করেছেন। সুতরাং মানে এটি নির্দিষ্ট করার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে এই রাতকে গুরুত্ব দেওয়া উদ্দেশ্য।
গুরুত্ব দেওয়া।
জি।